নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে কাবলি চানার একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিনা লুচি, পরোটা, রুটির সাথে অসম্ভব সুন্দর লাগে। এর ইউনিকনেসটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদের স্কিপ না করেই দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এই কাবলি চানার রেসিপিটা শেয়ার করছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, বেশ কতগুলো রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি দেড় ইঞ্চির মতো আদা, আর যেরকম ঝাল খাবেন ঝাল। এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সিং জারে এইগুলো সব একসাথে দিয়ে আর অল্প একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। আর বানিয়ে নেব একটা টমেটোর পেস্ট। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো রয়েছে, সেটার একটা পেস্ট বানিয়ে নেব, সেটা দেখালাম না। এটা কাবলি চানা, কাবলি চানাটা দেখুন কীরকম সেদ্ধ হয়েছে। এটা কিন্তু প্রেস করলে ভেঙে যাচ্ছে, বাট এমনি গলে যায়নি। আর তার সাথেই দুটো আলুকে এরকমভাবে সেদ্ধ করে নেবেন বড় বড় করে কেটে। এবারে চলে যাই মূল রান্নায়। সেদ্ধগুলো তো দেখালাম, এরপরে কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে পঁচিশ এমএল এর মতো তেল রয়েছে, রয়েছে কিছুটা গোটা গরম মশলা, আধা চা চামচের মতো জিরে আর দুটো ড্রাই চিলি বা শুকনো লঙ্কা। আচ্ছা, গরম মশলায় কী আছে? আর তেজপাতা। গরম মশলায় কী আছে সেটা বরং বলে দিই। দুটো এলাচ, দুই টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকমভাবে আমি চপ করে নিয়েছি। নিয়ে এবার একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু মজে আসলে বা ধরুন মিনিট দেড়েকের মতো ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো আমি এখানে লঙ্কা, আদা, রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আর পেঁয়াজ যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নেব। মিনিট দুই তিনে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো আমি টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়েও এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন, যে সমস্ত মশলা, যে সমস্ত রান্নাগুলো না মশলাপাতি দিয়ে করা হয় সেগুলো কিন্তু কষানোটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কতটা মশলা দিচ্ছেন আর কতটা না দিচ্ছেন বা তেল দিচ্ছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয় যে কতটা ভালো করে আপনি কষাচ্ছেন, সেটার উপরেই কিন্তু মশলার স্বাদ পুরোটাই নির্ভর করবে। যাই হোক, কিছুক্ষণ সময় নিয়ে আর ফ্লেমটাকে অবশ্যই কম করে রাখবেন, একেবারে মিডিয়ামে রাখবেন। রেখে ভালো করে কষিয়ে নিয়ে, মানে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরে গুঁড়ো আর দেড় চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দেবো এখানে রঙটাকে ভালো করার জন্য আধা চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এখানে এক চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিয়ে চিনিটা এখানে এক চামচের মতো দিলাম, বা আপনারা চাইলে স্বাদ মতো দিয়ে দিতে পারেন। দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। একটা কথা মনে করিয়ে দিয়ে আবারও, ফ্লেম কিন্তু বাড়াবেন না। খুব বেশি ফ্লেমে কিন্তু মশলা ভালো করে কষানো যায় না, তাই হালকা ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নেব এবং প্রয়োজনে জল দিতেও ভুলে যাব না। একটু একটু করে জলও দিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায় বা ধরা না লেগে যায়। ঠিক আছে, আবার একটু কষিয়ে নিই। আবারও কিছুক্ষণ, বলতে পারেন দুই তিন মিনিট আবারও কষিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা অনেকটা টেনে এসেছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি স্ম্যাশ করে রাখা আলুটা, যে আলুটা সেদ্ধ করে গেছিলাম। বলে রাখি এখানে দুটো আলু দিয়েছি, মিডিয়াম সাইজের আলু, সেটাকে একটু হাত দিয়ে ভেঙে চুড়ে দিয়েছি। এইভাবেই দেবেন, কেটে দেওয়ার থেকে না এইভাবে দিলে তরকারির স্বাদটাও যেমন ভালো হয় আর সেরকম টেক্সচারটাও সুন্দর হয়। দিয়ে দিলাম এখানে আমি কাবলি চানাগুলোকে, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কাবলি চানাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কিন্তু একেবারে ওভারকুকড হয়ে যায়নি আর একেবারে আনকুকডও হয়নি। মানে মোটামুটি যদি ওই অবস্থায় খান, সেদ্ধ যদি খান তাহলে খেতে পারবেন। এইরকমভাবেই কিন্তু সেদ্ধটা করতে হবে। সব কিছুর সাথে মানে কাবলি চানা, আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি চানা মশলা বা ছোলা মশলা। এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, একান্তই না থাকলে তখন কিছু করার নেই, কিন্তু এটা কিন্তু যদি হাতের কাছে থাকে বা যদি আনানোর ব্যবস্থা থাকে তাহলে কিন্তু অবশ্যই তরকারিতে দেবেন, মানে এই চানার তরকারিতে দেবেন। স্বাদটাকে একটা সত্যি অন্য মাত্রাতেই নিয়ে যায়। যাই হোক, ভালো করে দিয়েও এটা আবার কষাতে থাকবো, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তবে হ্যাঁ, ওই ফ্লেমটাকে কিন্তু বাড়ালে চলবে না। প্রয়োজনে আপনি একটু একটু জল ব্যবহার করতে পারেন, যেরকম আমিও অল্প একটু জল দিয়ে নিলাম।
সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এগুলো লুচির সাথে আর পরোটার সাথে যে কী অনবদ্য লাগে সে আর নতুন করে বলার কিছু নেই। আচ্ছা, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দেবো এর আর একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো তেঁতুলের পাল্প। অ্যাকচুয়ালি তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, রেখে দেখলাম এতে যতটা পাল্প না বেরোবে যদি একটু মিক্সিতে ঘুরিয়ে নিই তাহলে তার থেকে বেশি হবে। এটা আপনারা হাতে কচলেও করতে পারেন, তবে আমি ওই একটু শর্টকাট করার জন্য মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু বলতে পারেন এক টেবিল চামচের মতো কি তার থেকে একটু বেশি দেড় টেবিল চামচের মতো তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বা বলতে পারেন মিনিট খানেক কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এখানে গরম জল। একেবারে ভীষণ গরম দেবেন না, মানে সরি ভীষণ অনেক জল দেবেন না, আবার একেবারে কমও দেবেন না। যেহেতু আলুটা স্ম্যাশ করা রয়েছে অনেকটা ঝোল কিন্তু গাঢ় হয়ে যাবে, আর খুব বেশি ঝোল দিলে তরকারির স্বাদ কিন্তু খুব একটা ভালো হবে না। তাই আন্দাজ অনুযায়ী আন্দাজ অনুযায়ী জল দেবেন, কিন্তু পরিমাণে যেন খুব বেশি না হয়ে যায় বা পরিমাণে কমও যেন না হয়ে যায়। এটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। আমার কিন্তু এই ছোলার তরকারি বা কাবলি চানার তরকারি অলমোস্ট রেডি। তবে শেষ করার আগে এই যে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি, একটু ভুল বললাম, যারা ধনেপাতা স্টোর করে রাখবেন তারা বলবেন তাহলে কি আমার ধনেপাতাটা দেবো না? না না, মোটামুটি এক মুঠো ধনেপাতা দিয়ে দেবেন। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিলেই হবে। তবে ধনেপাতা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানোর কোনো দরকার নেই, আমি জাস্ট সব কিছু একটু মিক্স করে নিচ্ছিলাম। হয়ে গেছে আমার আজকে দারুণ স্বাদের কাবলি চানার তরকারি। ব্যাস স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। এই হলো পরিবেশনের সময়। গরম গরম লুচির সাথে এনজয় করুন। আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।